তোমার মতো নামাজ যে কিয়ামতের সকাল পর্যন্ত উপহার দিবে, ওর জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবো। আসেন রংপুরের মানুষ, একজনের জন্য যদি ফেরেশতা আসতে পারে, তাইলে গাজার ষাট লক্ষ লোকের জন্য কেন আসে না? আড়াইশো কোটি মুসলমানের জন্য কেন আসে না? আমারে যুক্তি দিয়া বুঝান, বুঝান যুক্তি দিয়া। ওলামাদেরকেও বলতেছি বুঝান আমাকে যুক্তি দিয়া, শিক্ষিত মানুষকেও বলতেছি বুঝান আমাকে যুক্তি দিয়া। একজনের জন্য তো ফেরেশতা আসতেছে, আজকে ষাট লক্ষর জন্য কেন আসে না? আরো ওই জমিনের জন্য আসে না যেই জমিনের প্রত্যেকটা বালুর কণায় বরকত মিশ্রিত। কোরআন বলে বারাকনা হাওলা, ফিলিস্তিনের প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত। ওই জমিনের জন্য কেন আসে না? ওই জমিনের জন্য যে আসে না কেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে এখনো শায়িত ঘুমাই, যেখানে এখনো ঘুমাইতেছেন, ওয়াদিয়ে খলিল ফিলিস্তিনে। চিনেন ওয়াদিয়ে খলিল? শুনছেন কোনোদিন নাম? ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ঘুমাইতেছেন ওই জায়গাটার নাম হইল ওয়াদিয়ে খলিল। খলিলুল্লাহ ওইখানে ঘুমাইতেছেন। ওই জমিনের জন্য কেন আসে না, যেই জমিনের সাথে খলিলুল্লাহ শরীর টাচ করতেছে? আপনি মনে হয় খলিলুল্লাহ মানেন না, ঠিক না? মানেন না মনে হয়। আচ্ছা, খলিলুল্লাহ রাখলাম, একটু দূরেই তো কালিমুল্লাহ ঘুমাইতেছে, মুসা কালিমুল্লাহ। ওই জমিনের জন্য ফেরেশতা আসে না কেন? আচ্ছা, এটাও বাদ দিলাম। দুইজনের মধ্যখানে তো সত্তর জন নবীর কবর চিহ্নিত এখনো আছে। সত্তর জন নবী যেখানে ঘুমাইতেছে ওইখানের জন্য আসে না কেন? আচ্ছা, এটাও বাদ দিলাম। কিতাব তো বলে দিয়ারুল আম্বিয়া, সমস্ত নবীদের দেশ, বেশিরভাগ নবীদের দেশ হলো ফিলিস্তিন। ওই জমিনের জন্য ফেরেশতা আসে না কেন? আচ্ছা, এটাও বাদ দিলাম। একটা একটা করে বাদ দিতেছি, এটাও বাদ। যেইখানে তোজাহানের বাদশাহ সশরীরে পা রাখলেন মেরাজের রাত্রে, সশরীরে যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা রাখলেন, পা যার হাতের ছোঁয়া লাগলে আর দুনিয়ার আগুন সুতা পোড়াইতে পারে না, যেই জমিনে উনি পা রাখলেন পা, ওই জমিনে ফেরেশতা আসে না কেন? যেখানে উনি ইমামতি করলেন ওইখানে কেন আসে না? উনি তো ওইখানে ইমামতি করলেন, নামাজ পড়াইলেন। ভুল বলতেছি? আ যেই রাত্রে সোয়া লক্ষ নবী সশরীরে বাইতুল মুকাদ্দাসে সম্মেলনে অংশগ্রহণ করছেন, সোয়া লক্ষ নবীদের পা সশরীরে যেইখানে লাগছে, সশরীরে লাগছে, ওই জমিনের জন্য ফেরেশতা আসে না কেন? আমি তো চোখে দেখা বলতেছি, আমি তো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন গেছি, এখন পনেরো বৎসর চলতেছে। আমি তো চোখে দেখা বলতেছি আপনাদেরকে, এগুলা কিতাব থেকে না। কিতাব থেকে বললে কেউ বলবে জয়ীফ না কবি। আমি কিতাব রাখলাম, চোখ দেখে চোখে দেখা বলতেছি। ফেরেশতা আসে না কেন? কেন ফেরেশতা আসে না? এক বৎসর দেড় বৎসরের উপর হইল, কেন আসে না? অথচ ওই মানুষগুলা, ও আরেকটা রয়ে গেছে যেখানে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর। কত? কত? চিনেন সাহাবা না চিনেন না? আরে চিনেন? সাহাবা কাদেরকে বলে? উম্মত সাহাবাও চিনে না। হুম, শুধু এতটুক চিনেন কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা, যাদেরকে কোরআন বলে প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের অঙ্গীকার, যারা সব জান্নাতি, আল্লাহ গ্যারান্টি দিছে, তাদের কবর হলো পঁয়তাল্লিশ হাজার। ওই জমিনে কেন ফেরেশতা আসে না? কেন আসে না? অথচ সব বন্ধুর ভাষায় কথা বলে। ফিলিস্তিন তো আরব, বন্ধুর বাসায়, বন্ধুর বাসায়, বন্ধুর ভাষা কি? আরবি ভাষায় কথা বলে। যারা কোরআনের ভাষায় কথা বলে, যারা জান্নাতের ভাষায় কথা বলে, কেন ফেরেশতা আসে না? আড়াইশো কোটি মুসলমান সারা দুনিয়ায়। মুসলমান এত নির্যাতিত কেন? এত নিষ্পেষিত কেন?
এত ঘৃণিত কেন? এত অবহেলিত কেন? এত দীক্ষিত কেন? এত বঞ্চিত কেন? এত অপছন্দনীয় কেন? যদি মুসলমান দুনিয়ার চোখে অপছন্দীয় অপছন্দনীয় না হইতো, তাহলে আমাদের যুবকরা কেউ নেটে দেখা চুল কাটতো না। এরা তো সব নেটে দেখা চুল কাটে। জিজ্ঞাসা করেন, এইবার ঈদে চারশো টাকার কমে কেউ চুল কাটতে পারে না, জিজ্ঞাসা করেন। আরো বেশি দামের চুল কাটছে, এখানে আছে বেশি দাম দিয়া, শুধু চারশো টাকা না, আরো বেশি দাম দিয়া চুল কাটছে। নাই না নাই? বেশি দামে চুল কাটছে, এখানে লোক আছে, যুবক আছে। ও জানে ইসলাম দুনিয়াতে পছন্দনীয় না, এই জন্য চুলের স্টাইল চেঞ্জ করছে, এই জন্য শার্টের স্টাইল চেঞ্জ করছে, এই জন্য প্যান্টের স্টাইল চেঞ্জ করছে, এই জন্য চেহারার স্টাইলকে চেঞ্জ করছে, এই জন্য চোদ্দ তারিখ উদযাপন করে ধুমধামে। ও ভাবে যদি চোদ্দ তারিখ উদযাপন করার দ্বারা আমি দুনিয়ার চোখে যদি পছন্দনীয় হতে পারি। কিন্তু একটা কথা শুনে রাখো যুবক, শুনে রাখো আমার কথাটা, ভালো মতে আমি ওলামাদেরকেও বলতেছি, তোমাদেরকেও বলতেছি, শুনে রাখো, যার কানে জন্মে লগ্নে আজান একামত দেওয়া হয়েছে, তুমি যতই ওদের রঙে রঙিন হও, কোনদিন মুসলিম দুনিয়ার বাহিরের দুনিয়া তোমাকে কোনোদিন পছন্দ করবে না, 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 তোমাকে কোনোদিন পছন্দ করবে না। চ্যালেঞ্জ আমার সাথে, তুমি আর আমাকে কতটুক মিডিয়া দিয়ে বোঝাবা, তুমি আর মনীষীদের লেখা দিয়ে আমাকে কতটুক বোঝাবা। আমি দুনিয়া ঘুরতে ঘুরতে বুড়া হয়ে গেছি। আমি একশো তিনটা এমিগ্রেশন দেখছি, একশো তিনটা দেশের। তোমাদের উন্নত দুনিয়া আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই, আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেটা আমি না দেখছি। দুনিয়াতে মাত্র ষাটটা মহাদেশ, আমার সাতটা দেখা শেষ। আমি অহংকার করে বলতেছি না, বৎসরে এরকমও দিন যায় আমি তিন বেলা তিন মহাদেশে খাই। নাস্তা এশিয়ায় করলে দুপুরের খানা ইউরোপে হয়, ইউরোপের দুপুরে হইলে রাত্রের খানা আমেরিকা মহাদেশে হয়। দুইটা তো হয়ই হয়। সকালে এশিয়ায় খাইলে দুপুরে যায়, রাত্রের খানা যায় অস্ট্রেলিয়ায় হয়। তুমি আমাকে মিডিয়া দিয়ে বুঝাইতে পারবে না। আর আমি জানি তোমাদের কাছে ইসলাম অপছন্দনীয়, নাইলে তোমার চুলের স্টাইল এরকম কেন হতো?
আমাদের মা বোনদের সাজসজ্জা এরকম কেন হতো? মা বোনদের কাছে ইসলাম পছন্দনীয় না, আমাদের শিক্ষিত সমাজের কাছে ইসলাম পছন্দনীয় না। যদিও ও অ্যানালাইসিস করে না, ও চিন্তা করে না যে আমার আগে যেই পাসপোর্টটা দিল ইমিগ্রেশনে, ওকে তো কিচ্ছু বললো না, শুধু পাঞ্চ করলো আর দিয়া বলল sir you are go, sir তুমি চলে যাও। আমার পাসপোর্টটা নিয়ে আমাকে আধা ঘন্টা কেন জিজ্ঞেস করলো? আমার ইংরাজি শিক্ষিত মুসলমান এটাকে কোনোদিন অ্যানালাইসিস করে নাই যে আমাকে আধা ঘন্টা কেন দাঁড়া করায় রাখলো, আমার পাসপোর্টটা এরকম খুঁটা খুঁটা কেন দেখলো, আমাকে এতগুলো প্রশ্ন কেন করলো, কিন্তু আমার সামনেরটাকে তো করলো না। একই তো পাসপোর্ট, আমারটাও তো আমেরিকান, ওরটাও তো আমেরিকান, পার্থক্য এতটুকু, ও খ্রিস্টান, আমি নামে মুসলিম, ও হোয়াইট, আমি একটু শ্যামলা, আমাকে এতক্ষণ জিজ্ঞেস করলো কেন? আমাদের শিক্ষিত মানুষগুলো এটা অ্যানালাইসিস করে না। ও অ্যানালাইসিস করলে ওর বিবেকের পর্দা ওই সময় খুলে যেত যে আমাকে এতক্ষণ জিজ্ঞেস করলো কেন, করে না। দেখি আমরা, আমাদের সাথে সফর হয় তো আমরা দেখি আর মুসকি মুসকি হাসতে থাকি, কি করব, কেন ওর বিকের বিবেকের পর্দা খোলা, সব মোবাইলে সব প্রোগ্রাম থাকে না। আমি মনে করি ওর মাথায় এই প্রোগ্রাম নাই, এই জন্য অ্যানালাইসিস করতে পারে না। ওর মাথায় যদি প্রোগ্রাম থাকতো তো বাহির হয়েই চিন্তা করত আর দ্বিতীয় দিন নিজেকে চেঞ্জ করে ফেলতো, বলতো আমি ওর রঙে রঙিন হওয়ার পরেও যদি আধা ঘন্টা জিজ্ঞাসা করলো তাহলে আমি ওর রঙে রঙিন হব তো হব কেন, আমি তো আমার আসল রূপে রঙিন হব। তো যেটা বুঝাইতেছিলাম, কেন আড়াইশো কোটি মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, কেন যুবক তুমি ইসলামকে পছন্দ করো না, তোমাদের মন বলে তুমি ইসলামকে লাইক করো না, অথচ চোদ্দ তারিখ উদযাপন করো ওদের চেয়ে ধুমধামে। এইখানে আসে যুবক, একজনও নাই যে স্যাক না খাইছে, চেহারায় বলে। চোদ্দ তারিখে ফুলও দিছে, হোটেলেও খাওয়াইছে, পার্সেলও দিছে, তারপরও স্যাক খাইছে। শুধু ও বেশি চাইছিল না, বলছিল একবার আমাকে লেখা খালি পাঠা, I dot dot you, আমার ইজ্জতটা যেন বন্ধুদের কাছে থাকে। আজ পর্যন্ত কয়জন লেখা পাইছে আমি এটাও জানি না, মনে হয় বোঝেই নাই, রংপুরের মানুষ তো সাদা সিধা। হুম না ফিডার খাও তোমরা, ফিডার বুঝছো আমার কথা? তোমার কাছে ইসলাম পছন্দনীয় না কেন?
এই জন্যই তো আজকে মুসলমান নির্যাতিত। এই জীবনটা অস্তিত্ব দিছেন, সাজায়া দিছেন আল্লাহর হুকুম মানার জন্য। আমি কথা শেষ জায়গায় চলে আসছি, আল্লাহর হুকুম মানার জন্য। যতদিন মানতে ছিল একজনের ডাকেও ফেরেশতা আসতে ছিল। যতদিন মানতে ছিল ফেরেশতা দেখে নেয়, নারী ডাক দিল না পুরুষ ডাক দিল, নারী ডাক দিল ফেরেশতা আসতে ছিল, নারী ডাক দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারীর ডাকেও ফেরেশতা আসতে ছিল, পুরুষের ডাকেও ফেরেশতা আসতে ছিল। উঠান হায়াতুস সাহাবা, উঠান কিতাব, পড়েন কিতাব, পাবেন, অনেক পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এটাই না হইতো তাহলে জায়নামাজ দিয়া শাহজালাল সুরমা কোনোদিন পার হইতে পারতো না। দুনিয়া বলতে পারবে না শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজে সুরমার পানি ভিজায়া দিছিল। ইম্পসিবল। জায়নামাজ ভিজাইতেও পারে নাই, আবার ডুবাইতেও পারে নাই, এই পারের থেকে ওই পারে লাগায়া দিতে বাধ্য হয়েছে। না হয় নাই? না আপনি মানেন না, চলেন আমার সাথে, আমি দেখায় দিই কোন দিক দিয়ে পার হয়েছে। আমি তো মাসে একবার যাই, প্রতি মাসে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোনো সাহাবী ছিলেন না, ইয়ামানি ছিলেন। সমুদ্র আর আজকে সুরমা আর ওই দিনের সুরমা একরকম ছিল না। যান যান, আজকের যমুনা দেখে অনেকজনের হাসিও পায়, ঠিক না? আর বুড়া করে কবর থেকে উঠায় নিয়ে আসেন, আর ওরে জিজ্ঞাসা করেন যমুনা কত বড় ছিল, পাড়ি দিতে হলে সিন্নি দিয়া পাড়ি দিতে হইতো। সিন্নি বোঝেন? সিন্নি মনে হয় বোঝেন না, ঠিক না? মিলাদ বোঝেন? হ্যাঁ, গ্রাম্য ভাষায় বলতেছি, মিলাদ পড়ায় পাড়ি দিতে হইতো, ঠিক না? যমুনা এক সময় এরকম ছিল, পদ্মা এক সময় এরকম ছিল, মেঘনা এক সময় এরকম ছিল, সুরমাও ওই সময় যৌবন ছিল, যৌবন পার লাগায়া দিতে বাধ্য হয়েছে। আজকে কেন মুসলমানের দুরবস্থা? এই জন্য কথা শুরুটা ছিল অস্তিত্ব দিছেন, সাজায়ও দিছেন। সাজাইতে সাজাইতে এতটুক সাজাইছেন, যদি রংপুরের ওলামা বিরোধিতা না করে তাইলে বলতে পারি, সাজাইতে সাজাইতে এতটুকু সাজাইছেন যে নিজেই আমাদের ভালোবাসায় পড়ে গেছেন।
আর ঘোষণা দিয়া দিছেন, ইন্নী লাকা মুহিব্বা ইয়া ইবনা আদম, ও মানুষ আমি তোকে ভালোবাসা ফেলছি। ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা। আল্লাহ ভালোবাসা ফেলছে, সাজায়ও দিছেন। তৃতীয় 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 দেন দিয়া শুধু সাজায়া দেন নাই, চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সেবা দিতেছেন। সেবা যদি সেবা না দিত যুবক, এক শ্বাস নেওয়ার ক্ষমতা তোমার ছিল না। এই চুলের কাটিং নিয়ে তুমি একটা শ্বাস নিবে, ইম্পসিবল ছিল। হায় হায় হায়, এখনো তো আমরা স্টেজে উঠলে অনেকে কানে কানে বলে, হুজুর রাজনীতি কথা বলবেন না। এখনো বলে, প্রমাণ দেব, এখনো বলে রাজনীতি কথা বলেন না, এখনো বলে এদিক ওদিকের কথা বলেন না।